এটার ভিতরের সাইডটা একটু দেখি আমরা।
এই যে হলো সেই উন্নত মানের, এটা দেখতে পাচ্ছেন, এটা যে একদম
দেখতে পাচ্ছি যে যে নেটের মাধ্যমে মাধ্যমে একবারে মিহি আটা বা মিহি ভুসা আসবে, তাই ভুসি আসবে, তাই না?
ভুসিটা আসবে। জি জি ভাই,
তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ভুসি এবং আটা বানানো মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
ভুসি এবং আটা ভাঙানো মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আচ্ছা ভাই, এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানিকৃত।
এটা চায়না থেকে আমদানিকৃত। আচ্ছা ভাই, এই মেশিনটা বডিটা আপনার কিসের তৈরি?
এই বডিটা হলো আপনার সম্পূর্ণটা হলো এসএস এর তৈরি, স্টেনলেস স্টিল,
সম্পূর্ণটাই এসএস এর তৈরি, যে রেডিতে জং ধরবে না, মরিচা ধরবে না,
মরিচা ধরবে না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। আচ্ছা ভাই, এটার মোটরের ক্যাপাসিটিটা কত হয়ে থাকে?
এটা মোটর সাধারণত আপনার তিন ঘোড়া হয়ে থাকে।
মোটরের সাধারণত তিন ঘোড়া হয়ে থাকে। আচ্ছা ভাই, এই মেশিনটা কি বা কারা ব্যবহার করে?
যাদের গরু ছাগল বা ভেড়া এরকম ফার্ম আছে সাধারণত সেই সকল ক্রেতা এই মেশিনটি ব্যবহার করতে পারে।
হ্যাঁ
কারণ আমরা গম ভুট্টা থেকে যে ভুসিটা আলাদা করি, ভুসিটা আপনার গরু ছাগল এবং আমরা গো মহিষ সবাইকে খাওয়াইতে পারি, এবং পাশাপাশি যে আটাটা হয় সেই আটাটা আমরা নিজেরাও খেতে পারি এবং পাশাপাশি বাজারজাত করতে পারি।
জি। আচ্ছা, তো আটা আর ভুসি বের হওয়ার সিস্টেমটা কি একই?
না, এখানে হলো আপনার আলাদা আলাদা হয়, একদম সম্পূর্ণভাবে সেপারেট ভাবে বের হবে।
আচ্ছা, দুইটা আউটপুট দেখতে পাচ্ছি, এটা এটা কিসের?
যেমন প্রথমত এই যে ছোট মুখটা যে দেখতে পাচ্ছেন, এটাতে আপনার বের হবে হলো ভুসি, এবং ভুসির পরে যে আটাটা বের হবে এটাতে আপনার একদম পরিপূর্ণ সাদা যে আটাটা, সেই আটাটা এখান থেকে বের হবে।
আচ্ছা, এটা দিয়ে ভুসি বের হবে। আর আর এই আউটপুটটা? আচ্ছা ভাই, এটা ভিতরের সাইডটা একটু দেখি আমরা।
এই যে হলো সেই উন্নত মানের, এটা দেখতে পাচ্ছেন, এটাতে একদম
দেখতে পাচ্ছি যে যে নেটের মাধ্যমে মাধ্যমে একবারে মিহি আটা বা মিহি ভুসা আসবে, তাই ভুসি আসবে, তাই না?
ভুসিটা আসবে। জি জি ভাই,
তো আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে, এবং যারা আমাদের অফিসে এসে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।